আজকের আমার আলোচনা ও আমার যুক্তিবাদ, পথ জীবনের কি, কোন পথে চলব, আজ এই যুক্তিবাদ নিয়ে আমি আলোচনা করব। পথ বলে আমি আছি, তোমায় নিয়ে যাব, তুমি যদি হাঁটো। মন বলে আমি যদি হাঁটি ঠিক পৌঁছে যাব। জ্ঞান বলে ভেবো না, আমি তোমার পথ দেখাবো, যদি তুমি আমি জ্ঞান আমায় করো সন্ধান। আমি ঠিক রব। বিবেক বলে জীবনে আসবে অনেক সংঘাত, তাই বলে পথ চলা থেকে কি বিরত রব? চলা বয়ে গতি হয় না সংহতি, প্রতিজ্ঞা করো তবু আমি চলব। জীবনে আমার সঙ্গে হয়তো অনেক রাখবে ব্যবধান, আমার চলা দরকার, আমি চলব। অনেক নিন্দুক আছে, তারা হয়তো নিন্দা করবে, তাদের আমি কেন ভয় করব? অনেকে হয়তো বন্ধু সেজে আমার কাছে আসবে, আমাকে কুপথে টানতে চেষ্টা করবে, আমি তাদের কথা কেন শুনব? আমাকে ভুলাতে হয়তো অনেক মোহ লালসা দেবে, কেন আমি তা শুনব? আমার চলার পথে চলতে হবে, আমার জ্ঞান বিবেক মনের সাথে কেন আমি অন্য কিছু ভাবব? সবাই নিজ স্বার্থের লোভে কত কথা বলবে, আমি কেন নেব? নিতে হলে অন্যের কথা প্রথমে মা বাবার কথা নেব। মা বাবার কথা, মা বাবার জ্ঞান আমি মাথা পেতে নেব। গুরুজন স্বজন ভেবে তাদের কথা মেনে পথ চলব। সত্যিকারের আপন হবে যারা, সোহাগ শাসন করবে তারা, তাদের কথা মানব। অন্যের কথা কানে শুনে না জেনে না বুঝে কেন পথ চলব? আমার চলার পথে কতজনা নজর দেবে, তারা দেখবে, আমি কেন তাদের দিকে তাকাবো? জীবনে সকল লড়াই হতে জয়ী হতে আমি তো সত্যের পথে লড়াই করব। স্বপ্ন যেন আমার স্বপ্ন রয়ে না যায়, আমি তা ভাবব। একবার নয়, দুবার নয়, বারবার আমি লড়ব। জীবনের যা পাওনা, যা পেতে হয় তা আমি একটু একটু করে খুঁজব। প্রথমে শিক্ষা জ্ঞান নিয়ে লড়ব, আমাকে শিখতে হবে, আমি শিখব, না হলে আগামী দিনে আমি কিভাবে পথ চলব? তারপর শিক্ষার ধাপে ধাপে আমি উঠব। স্বজন সম্প্রীতি আমি একে একে বজায় রাখব, তাদের আমি পথের সন্ধান দেব। কুপথে, বিপথে, অসৎ পথে আছে যারা, তাদের আমি পথ দেখাবো। বারবার যুক্তি তর্ক, নানা জ্ঞান, নানা উপদেশ শান্ত মাথায় তাদের আমি দেব। জ্ঞানালোকে সত্য শান্তি আদর্শতে সবার, তাহলে তাদের কেন দূরে দেব? অবিবেচক অকাল্পনিক অনেক কথা অনেকে বলে, তাদের আমি সঠিক বাস্তব কাল্পনিক নয় তাই বুঝাবো। আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের লক্ষ্য একটাই, আমরা সঠিক পথে মানুষকে আনব। হানাহানি টানাটানি সবই তো স্বার্থ, জ্ঞান বুদ্ধি বিবেক টানে তাদের পথে আনব। মনে রাখতে হবে আমি এই পৃথিবীতে এসেছি ঈশ্বরের জন্য। সেই ভাব, সেই ভাবনা আমি সবাইকে দেব। পেয়ে জ্ঞান করিব সত্যের সন্ধান। পরমেশ্বর আমার মহা অধীশ্বর, তার পথ আমি বাস্তবে দেখব। যে কথা আমি সবাইকে বলবো সে যেন বাস্তব হয়। বাস্তব সত্যের মুখোমুখি সবাইকে আনব, সবাইকে বুঝতে হবে। আমাদের কিন্তু অনেক কিছু আছে অন্ধকারে, তা যদি আনি মিশে ভাবনার ভিতরে, তাতে বলো কি পাবো? যেমন আমি সেই শূন্যের দেশে কোথায় ছিলাম, কার কাছে আমি তা শুনব। সেই দেশে কি ছিলাম, কেমন ছিলাম, কি করতাম, কার কাছে আমি তা বুঝব। কি খেতাম, কি ভাবতাম, কি বুঝতাম, তা আমি কি বুঝব? এই জগতের কেউ কি সেই জগতের কথা বলতে পারে? কার কাছে তা আমরা শুনব। আমাদের মরজ্ঞান, মরচক্ষু, মরভাবনা দ্বারা তা কি খুঁজে পাব? কিন্তু আমি তো ছিলাম, এ তো সত্য। উপায় কি বোঝার, কি করে বুঝব?
আমায় কে এনেছিল, সেবা কোথায় তাকে পাব? আমায় এই পৃথিবীতে দিয়ে গেল, হারিয়ে গেল, কি করে তারে খুঁজব? কোন পথে কোনভাবে তাকে আমি চিনব? কোন ঠিকানায় কোন দেশে তাকে আমি খুঁজে পাব? প্রশ্ন আর প্রশ্ন। বলো উত্তর কোথায় পাব? এখানে এসেছি, এই জগতের কত কিছু দেখছি, কিন্তু তাকে আমি কোথায় পাব? একটু সাধন ভজন করে একটু অলৌকিক শক্তির অধিকারী গুণীজন, তাকে যদি ভগবান বলা হয়, বলো তার কাছে আদি সেই সত্য কি পাব? এই জগতের কেউ কি তা জানে যে তার কাছে শুনব? যুক্তি, ভাবনা, কাহিনী মানুষের, তা হতে ভগবান কিবা পাব? এই জগতে আসতে দেখি জন্ম শব্দ নিয়ে, আর তাকে যখন এখান থেকে যেতে হয়, কিন্তু যখন কারো চলে যেতে হয় তখন তার প্রাণ কে নিয়ে যায় আর প্রাণ কিভাবে যায় সেটা আমরা কি করে বুঝব? কে নিয়ে যায়, কোথায় সে, কেমন তাকে দেখতে, কি করে তাকে চিনব? যাদেরকে আমরা ঈশ্বর বললাম তাদের দেখতে পাই, তাদের প্রাণ ঠিক যায় একই জায়গায়, তাহলে তাকে ভগবান কি করে বলবো? এই জগতে যে মানুষকে ভগবান ভাবছি তাকে এনেছি বলছো, আবার তাকে নিয়ে যাবে, সবার এই জগতে একই নিয়ম হবে, তাহলে পথ চলতে কাকে ভগবান বলবো?